তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারো লক্ষ উপভোক্তা যারা যোগ্য হয়েছিলেন বাংলা আবাস যোজনা, তাদের কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা তা কিন্তু প্রায় সকলের অ্যাকাউন্টে চলে এসেছে। তো এখন সবথেকে বড় যেটা আলোচনার বিষয় হলো সেটা হলো পিডাব্লিউএল। এই যে পিডাব্লিউএল এই লিস্টে যাদের নাম আছে তারা কি সত্যি টাকা পাবে? যদি পায় তাহলে কবে তারা টাকা পাবে? আর টাকা পাওয়ার আগে কি আরও তাদের সার্ভে করা হবে? এই যে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্নের উত্তর আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন পিডাব্লিউএল, এই যে পিডাব্লিউএল এই লিস্টে যাদের নাম আছে তারা কি সত্যি টাকা পাবে কি না, প্রথম প্রশ্ন। তো দেখুন পিডাব্লিউএল এর কিন্তু ফুল ফর্মটা আপনাদেরকে আগে জানতে হবে। পিডাব্লিউএল মানে হলো পারমানেন্টলি ওয়েটিং লিস্ট, মানে আপনারা সকলে এখন ওয়েটিং লিস্টে আছেন। বাংলা আবাস যোজনার আপনাদের সার্ভে হয়ে গেছে, কিন্তু আপনারা ওয়েটিং লিস্টে আছেন। তো এই ওয়েটিং লিস্টে যারা আছে তাদেরকে টাকা দেবে কি না? তো দেখুন তারাও টাকা পাবে, ওয়েটিং লিস্টে যতলা নাম আছে সকলেই কিন্তু টাকা পাবে। এটা কিন্তু আমাই নাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কিন্তু ঘোষণা করেছেন যে ওয়েটিং লিস্টে প্রায় যে ষোলো লক্ষ উপভোক্তা আছে তাদেরকেও এই টাকা দেওয়া হবে এবং কবে দিবে সেটা সমস্ত কিছু আপনারা আগে মুখ্যমন্ত্রীর কাছ থেকে শুনুন, প্রমাণ সমেত আমি আপনাদেরকে দেখাচ্ছি।
গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলে দিতে তুলে দেবে আজকে। টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে। আঠাশ লক্ষের বেশি যোগ্য বেনিফিশিয়ারি আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। কেন্দ্র যদি না দেয়, আরও যে বাকি থাকবে ষোলো লক্ষ, যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি, তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী ছ মাস, তারপরে ছ মাসে ছাব্বিশের প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেবো। এই ষোলো লাখ বাকি থাকলে আমরা মে জুনের মধ্যে দিয়ে দেবো আট লক্ষকে, এবং আবার ডিসেম্বর জানুয়ারির মধ্যে দিয়ে দেবো আরও আট লক্ষকে।
তো আপনারা শুনলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কনফার্ম করলেন যে এই যে ষোলো লক্ষ ওয়েটিং লিস্টে আছে তারা সকলেই টাকা পাবে এবং সেটা পাবে দু হাজার পঁচিশের মে মাস নাগাদ আট লক্ষকে, এবং যেই আট লক্ষ বাকি থাকবে সেটা কিন্তু ডিসেম্বর জানুয়ারির মধ্যে দেওয়া হবে। তো টাকা পাবে এটা কনফার্ম, এবং কবে পাবে তারও কিন্তু একটা ডেট আপনারা বুঝতে পারলেন যে এটা মে মাসে নাগাদ আপনারা মে জুনের মধ্যে আপনারা আট লক্ষ পাবেন, আর বাকি যে আট লক্ষ থাকবে সেটা কিন্তু আগামী ডিসেম্বর এবং ছাব্বিশের জানুয়ারির মধ্যে দিয়ে দেওয়া হবে। এটা আপনারা কনফার্ম হলেন। ইয়ার পর দ্বিতীয়বার আরও কি সার্ভে হবে আপনাদের? তো দেখুন, সার্ভের ব্যাপারে অফিসিয়ালভাবে কোনো কিছু কিন্তু এখনও ঘোষণা করা হয়নি যে যারা পিডাব্লিউএল বা ওয়েটিং লিস্টে আছে তাদের যখন টাকা দেওয়া হবে তখন তাদের সার্ভে হবে কি না। তবে পার্সোনাল অভিজ্ঞতা থেকে, আমি আমার অভিজ্ঞতা থেকে যদি আপনাদেরকে বলতে পারি তাহলে কিন্তু সার্ভে হওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনারা দেখলেন যে এই যে লিস্টটা, যোগ্য লিস্টটা তৈরি করা হলো বাংলা আবাস যোজনা, এটা কিন্তু একবার সার্ভে হয়েছিল এবং সার্ভে হওয়ার পর একটা লিস্ট তৈরি করা হয়েছিল। সেই লিস্টে যখন টাকা দিল, ডিসেম্বর মাসে টাকা দিতে শুরু করলো, তার আগে অক্টোবর মাসে কিন্তু এটার সার্ভে করা হয়, সার্ভের পর এর টাকাটা দেওয়া শুরু করে। তো এই অভিজ্ঞতা থেকেই আমি আপনাদেরকে বলছি যে যখন এই ওয়েটিং লিস্টটাই আরেকবার টাকা দেওয়া শুরু হবে তখন টাকা দেওয়ার আগে হয়তো এক মাস আগে আরেকবার সার্ভে করা হতে পারে রিভিউভাবে। তো আপনাদেরকে জানা রাখেন যে আরেকবার সার্ভে হতে পারে। তবে এই সার্ভেটা নিয়ে অফিসিয়ালভাবে কোনো কিছু বলা হয়নি। অফিসিয়ালভাবে একটাই জানানো হয়েছে যে টাকা পাবেন প্রায় ষোলো লক্ষ যারা বাকি আছে উপভোক্তা টাকা পাতে, তারা অবশ্যই টাকা পাবে। তবে সেটা পাবে দু হাজার পঁচিশের মে মাস নাগাদ পাবে এবং বাকি যে আট লক্ষ থাকবে তাদেরকে ডিসেম্বর, মানে দুভাগে দু দুটা কিস্তিতে দিতে হবে। প্রথম কিস্তিতে আট লক্ষ পাবেন এবং দ্বিতীয় কিস্তিতে আর আট লক্ষকে দেওয়া হবে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দেওয়া ছিল পিডাব্লিউএল যারা যারা এই লিস্টে নাম আছে তারা টাকা পাবে কি না। তো আপনারা হয়তো বুঝতে পারলেন যে আপনারা টাকা পাবে। আপনাদেরকে আমি প্রমাণ সমেত দেখাই দিলাম যে একদম টাকা পাবে, গ্যারেন্টির উপর, কোনো রকম অসুবিধা নাই। সার্ভে হবে কি না তা নিয়ে তো অফিসিয়ালভাবে কোনো বলে নাই, তবে অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলেছি যে হয়তো সার্ভে হতে পারে। যদি না হয় তাহলে ভালো, সার্ভে হলেও আপনারা হয়তো সেইভাবে প্রস্তুত থাকবেন। তো thank you, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দেওয়ার ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ।